আমরা সবাই জানি ইতিহাস প্রসিদ্ধ তমলুক, আর সেই তমলুকেই গড়ে উঠেছে এক railway station. বর্তমানে স্টেশনের সৌন্দর্য বৃদ্ধির নানা ব্যবস্থা করা হয়েছে। স্টেশন চত্বরে দাঁড়িয়ে আপনার মনে হবে আপনি যেন কোনো এক পার্কে দাঁড়িয়ে রয়েছেন। তমলুক শহরের ডিএম বিল্ডিং এর ঠিক পেছন দিকে রয়েছে এই রেল স্টেশন। চারিদিকে রেলিং দিয়ে ঘিরে সুন্দর করে গাছ লাগানো হয়েছে, ঠিক পার্কের মতোই। আর ঢোকার মুখে রয়েছে এক উঁচু আলোকবাতি, আর রয়েছে উড্ডীয়মান ভারতের জাতীয় পতাকা।
ইতিহাস প্রসিদ্ধ স্থান তমলুক, আমরা সবাই জানি। আর এখানে উনিশশো চৌষট্টিতে তৈরি হয়েছিল এই রেল স্টেশন।
এরপর যাব প্ল্যাটফর্মের দিকে। এই রাস্তা দিয়ে এগিয়ে চলেছি, দেয়ালে লেখা রয়েছে তমলুক। এগিয়ে গেলাম, সামনেই এক নম্বর প্ল্যাটফর্ম।
উনিশশো চৌষট্টি সালে হলদিয়া তমলুক লাইনটি খোলা হয়, আর সেদিন থেকেই চলছে। তারপর এর সঙ্গে যুক্ত হয় দীঘা লাইন, যেটা পাঁশকুড়া দীঘা। তো এই রাস্তার উপর দিয়ে অনেকগুলো ট্রেন প্রতিদিন যাতায়াত করে, অনেক এক্সপ্রেস আর লোকাল ট্রেন। স্টেশনে রয়েছে তিনটি প্ল্যাটফর্ম, এক দুই তিন। আর এক নম্বর প্ল্যাটফর্মের সাইডেই রয়েছে টিকিট কাউন্টার। আর এক নম্বর থেকে আপনি তমলুকের বিভিন্ন জায়গায় যেতে পারবেন।
স্টেশনের উপর দিয়ে প্রতিদিন প্রায় আটটি মেল ট্রেন এবং ষোলোটি সুপারফাস্ট ট্রেন এবং আঠারোটি এম ইউ কলকাতা ট্রেন যাতায়াত করে এবং স্টেশনে প্রতিদিন প্রায় চব্বিশটি ট্রেন দাঁড়ায়। এই স্টেশনের উপর দিয়েই প্রতিদিন সকালে পাঁশকুড়া দীঘা লোকাল যাতায়াত করে। তবে এই railway station খুব একটা ব্যস্ত নয়, তাই অনেকটাই নিরিবিলি। এক নম্বর প্ল্যাটফর্মের এখানেই রয়েছে বেরিয়ে যাওয়ার রাস্তা, আর এখানেই রয়েছে সংরক্ষিত আর অসংরক্ষিত টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট কেটে নিতে হয়। প্ল্যাটফর্মের অনেক কাজ এখনো সম্পন্ন হয়নি, তাই অনেক মানুষ এই স্টেশনে কাজে ব্যস্ত রয়েছেন।